কি ব্যাপার নানা?
না না আসছি আমরা একটা অন্দর মহলে।
নানা কোথায় আসছি আমরা? এটা অন্দর মহল? না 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 না, তুমি ভুল বলেছো নানি। নানা, এটা হচ্ছে আমের বাগান।
হ্যাঁ। ও, আমের বাগান?
হ্যাঁ।
বোধহয় আমি স্বপন দেখলাম।
ও, স্বপন, তুমি তাকিয়ে থেকেই স্বপন দেখো।
এই যে এখানে দেখো দাঁড়িয়ে আছে আমার ছোট বোন।
আমি কই? আমার আশা আপু, আর আছে কি জানি ওর নাম, মাসকালের বিসি, আর আমার নানি।
আমার শৌরি।
আমার নানি।
হ্যাঁ, আমার শৌরি।
আমার নানি।
আমার শৌরি।
হ্যাঁ শালা, আমার নানি।
ও, তোমার নানি।
হ্যাঁ।
আর আরেকজন আছে আমাদের চিত্রনায়ক।
চিত্রনায়ক?
ওই দেখো।
চিত্র, এই চিত্রনায়ক।
হ্যাঁ,
বাবা। আচ্ছা। আর আরেকজনকে দেখতে পাচ্ছি।
আর আরেকজন আছে আমার লাতি রাশিদুল।
ও আচ্ছা, হ্যাঁ, মানে নাম শুনেছি তোমার, কিন্তু আসলে তোমাকে নিয়ে কাজ করা হয়নি এই পর্যন্ত আমরা।
হ্যাঁ।
তো ভালো আছো তো?
হ্যাঁ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ,
এখন আমরা একটা নতুন একটা ধামাকা নিয়ে আসতেছি।
নতুন ধামাকা?
আপনারা দেখবেন, হ্যাঁ, ফুটেজ শেষ না হওয়া পর্যন্ত আপনারা কখনো থাকবে ছাড়বেন না।
কখনো থাকবেন না। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
তাহলে আমরা প্রথমে ডেকে নিচ্ছি রাশিদুলের আর আমার সৌরিকে।
বলেছে যে ধামাকা দিবে আজকে, নানা এটা বলে দিয়েছে। milon vai, ধামা তো ধামাকা তো হবে, ধামা তো হবে।
ভাই, ওই দাম তোলা দামা।
আচ্ছা।
এ শুনলাম নায়ক নায়িকা, তাতে ভিলেন যে বাদ রয়েছে
হ্যাঁ, তুমি আসতে লেট
করে বিটল কিন্তু ফ্রেম থেকে বের করে দেবো।
ঠিক কইছো, ঠিক কইছো।
ভিলেনের নাম কয় না,
ঠিক কইছো।
ভিলেন না থাকো ছবি কি দেখি মজা নাকি?
না, সব নায়ক হলেও তাকে দেয় না।
শোনো রাশিদুল, তুমি এতদিন পরে আসলা, আর এইভাবে হচ্ছে এখন বলতেছো চলে যাবে, এটা কোনো কথা হলো?
না না, যাবো না তো, আমি তোমাকে নাচাবো এখন, আমি গান বলবো, তুমি নাচবা।
তাই নাকি?
বাবা,
আগের দিকে ফিরে যাবো?
হ্যাঁ হ্যাঁ, আসছি একটু নাচায় যাবো না।
ও, আমি মনে করছিলাম তুমি আসছো দেখা করে চলে যাবা।
না না না, গান বলি, তুমি আমার গানের তালে তালে নাচো।
তাহলে শুরু করো। ঠিক আছে।
বাহ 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 বাহ।
ওই মায়াটা বারে বারে, ওই মায়াটা বারে বারে ডিস্কো নাচন দেখাইছে, সোনা চোখের ইশারাতে পাগল বানাইছে আমায়, সোনা চোখের ইশারাতে পাগল বানাইছে। ওই মায়াটা বারে বারে, ওই মায়াটা বারে বারে ডিস্কো নাচন দেখাইছে, সোনা চোখের ইশারাতে পাগল বানাইছে আমায়, সোনা চোখের ইশারাতে পাগল বানাইছে। ও মায়া সুন্দর করে না আজ বকশিস দেব আজ, দুলালে কিন্তু
হ্যাঁ? ভালো রিল আছে না
মায়া সুন্দর করে না আজ বকশিস দেব আজ, কোমর না দুলালে কিন্তু চলবে না।
কত কাজ। মায়ার বুকে চুরি বুকে, মায়ার মুখে ছুরি বুকে, কে কি স্বপন দিয়েছে, সোনা চোখের ইশারাতে পাগল বানাইছে আমায়, সোনা চোখের ইশারাতে পাগল বানাইছে। ওই মায়াটা বারে বারে, ওই মায়াটা বারে বারে ডিস্কো নাচন দেখাইছে, সোনা চোখের ইশারাতে পাগল বানাইছে আমায়, সোনা চোখের ইশারাতে পাগল বানাইছে।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
আর তোমাকে আমি নিয়ে আসতে চাইলাম, তুমি আসলে না কেন?
এত সুন্দর করে নেচে চলে গেলে, নাচিয়ে গেলে।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। অবশ্যই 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 ভালো লাগবে। চোখ ওখান থেকে সরাবেন না, চোখ রাখবেন।
তো এবার কে আসবে বলে যাও না। না
এই চলচ্চিত্র নায়ক
আর ইতিমধ্যে আমাদের মাঝে আমি আমি আরেকটা কথা কই,
মিলন আশা।
হ্যাঁ।
বিয়াদব বোঝে না,
এ তো সাইড নায়িকা।
দিন দিন বেয়াদব
আমাদের নায়ক এখানে আছে, আমাদের নায়িকাও আমাদের মাঝে এসে হাজির হয়েছে।
ও।
আমরা তাদের জন্যই
ও সাইড নায়িকা না?
মাত্রই ল্যান্ডিং করলো, তাই না? মাত্রই ল্যান্ডিং করলো সে।
নায়ক, আপনার নায়িকাকে ডেকে নেন। আমরা দেখতে পাচ্ছি আপনার নায়িকা এখানে এসে হাজির।
পরিচালক নায়িকা ডাকেন।
কো ও নায়িকা, নায়িকা আপনি কোথায়?
আপনি কোথায়?
এখন শুটিং হবে তো, তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে কেউ ফোন দেয় না, মুহি ডাকে, মানে কি বুঝলাম না কিছু।
হ্যালো।
ফোন দাও।
ভাই, নায়িকা আমাদের ক্যামেরার বাইরে, আমরা দেখতে পাচ্ছি।
হ্যালো।
ও আচ্ছা।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, কাজ শুরু হয়ে গেছে। ও ও রেডি?
নায়ক রেডি আছে?
হ্যাঁ
চলে এসে তালি।
এই যে চলে এসেছে নায়িকা।
নায়িকা
আমার শাড়ি,
তোমার শাড়ি।
আপনি লাইট ক্যামেরা, এই লাইট ঠিক আছে তো?
হ্যাঁ, লাইট
ওকে, রোলিং রোলিং। হ্যাঁ,
অ্যাকশনে যাই।
এই পাশের লাইটটা ঠিক করে দাও।
এই ককশিট, এই ককশিটটা ভালো করে ধরো।
না কক শিট না, এই পাশ থেকে লাইটটা বেশি আসে, খালি মুহির পর সুপার পর খালি জিল লাগে।
আচ্ছা এই যে তুমি আসলা, তোমাকে চোদ্দ জন ফোন করলো,
ক্যামেরাম্যান একটু একটু একটু।
আচ্ছা,
তেরো জন তোমাকে মাইকিং করে ডাকলো, তারপরে গা তোমার এই চরণখানা আমরা দেখিতে পেলাম। কেন?
কেন জাতি জানতে চায়?
হ্যাঁ, জাতি অবশ্যই জানতে চায়,
কারণ আমার বাসা অনেক দূরে, এসে আবার রেডি হইলাম।
হুম, হ্যাঁ, আচ্ছা,
সত্য কথা বললাম।
মানে মেকআপ মেকআপে ছিল না।
আপনার বাসা দূরে, এই কথাটা আর কত জায়গায় বলবেন বলুন তো?
এটা আমার প্রিয় দর্শক বন্ধুরা জানে আমার বাসা কত দূরে।
বাসা দূরে যতই হোক, মনের মিল থাকলে, আর যদি মায়া মহব্বত থাকে টানে।
তাহলে একদিন আগেই আসা যায়।
আপনার তো আরো আগে আসার কথা ছিল।
মনের মিল থাকতো তাহলে যা একটু নিয়ে আসতেন।
এটা ঠিক আছে, নায়কের নায়কের কাজই এইটা।
আপনার তো দুইটা গাড়ি।
আসলে এই বিষয়টা হচ্ছে আপনারা বুঝতে না পেরেই আপনারা একটা পক্ষ নিচ্ছেন। এই সাইড নাক ভিতরে আসো।
এই যাও যাও যাও।
কথা ওহান লয়, কথা হচ্ছে ভাই ওই একবার বেড়া মেরা আবার সেই পাশলি পাড়া,
ওইটা পরে সাইড নায়িকা বুঝাবেন, আপনি সাইড নায়িকার কাছে যান।
মানে স্পট চেঞ্জ হয়ে গেছে, ওখানে কাদা শুকায় নাই।
যাই হোক ভাই, আপনারা যেটা বললেন যে আনতে যাওয়া উচিত ছিল, আসলে আপনাদের তো বলা উচিত ছিল যে দেখেন আমার বাসা অনেক দূরে, আমি কিন্তু আসতে পারতেছি না, আমাকে একটু হেল্পিং প্লিজ।
খামোশ বেদমিশ,
বেদমিশ,
তোমার এত বড় সাহস কি করে হলো? ও একজন নায়িকা, তার একটা সম্মান আছে, তোমার কি মনে হয় না? ছি, তোমাকে দেখে আমার লজ্জা লাগে। তুমি একটাবার আমার দিক মুখের দিক তাকাও, তোমার কথা শুনলে পারা আমার মনের ভিতরে আগুন জ্বলে, আর তোমার ওই পা দুটি দেখলে পারা মনে হয় সালাম করি তোমাকে।
তুমিও ভুলে যেও না বিটল, ওটা যদি নায়িকা হয় তাহলে আমিও কিন্তু কম যাই না, আমিও কিন্তু হিরো।
তোমার কথা আমি অক্ষর অক্ষরে মানলাম।
আপনি হিরো হিরো মানছি, কিন্তু
হিরোর সাথে আলম লাগালে খুশি হয়ে যায়।
হ্যাঁ, আরে আলমের যে ভাইরালিটি তা তোমাদের এখানে কারোর মধ্যে আছে?
না না না।
তাহলে আলমের সঙ্গে আমাকে যায় না, আমি আলমের চেয়ে একটু নিচে, যার কারণে আলমটা লাগাইলাম না।
হ্যাঁ, আলম দুবাইতে গিয়ে কনসার্ট করে, আমরা কি গেছি নাকি সেখানে? হ্যাঁ।
তো যাই হোক, অনেক ঝই ঝামেলা, অনেক ঝগড়াঝাটি করলাম। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
যাক, তুমি ভালো থাকলে আমি ভালো, তোমার মন ভালো,
সব ভালো।
যাক, তোমার মন ভালো মানে আমার দিল ভালো।
বাহ কাকা, জুতা মারি গরু দান না গরু মারি জুতা দান?
তোমার অন্তর ভালো। ভালো মানেই তো আমার কেন জানি খালি উড়াল দিতে ইচ্ছা করে। হ্যাঁ, এই সুন্দর বাগানে শুধু গাছ আছে, পাতা আছে, কিন্তু নাই শুধু ফুল। পাখিও কিচিরমিচির করে ডাকছে। তো এই সুন্দর পরিবেশে যদি সুন্দর একটা গান শোনাও, সেই সঙ্গে মনে হয় আমার দিলটা আর একটু ফুরফুরে হয়ে যায়।
আমি শোনাবো?
অবশ্যই, কেন নয়?
বলি?
হুম হুম অবশ্যই।
আমারই বলতে হবে?
অবশ্যই, তোমার গানের অপেক্ষায় আমি সেই আজ পনেরো দিন ধরে অপেক্ষায় ছিলাম, কখন তুমি আসবে, আমাকে গান শোনাবে আর আমার হৃদয়টা শীতল হয়ে যাবে।
এরকমই গান চাচ্ছ?
অবশ্যই।
আচ্ছা তাহলে বলি। তুমি আমার মনের মানুষ,
মনের ভেতর, তুমি আমার মনের মানুষ, মনের ভেতর, তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিনও পর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর,
কেমিস্ট্রি নাই।
তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর,
হ্যাঁ তো
তুমি আমায় কইরো বন্ধু অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিনও পর। অনেক অনেক অনেকটাই দিলটা ঠান্ডা হয়ে গেছে, এখন রোদের তাপে একটু গরম করে হিরো আবার পরে আসবে হিরোইনকে সঙ্গে নিয়ে।
ওকে ওকে ওকে। তো নানি নানা এবার কি আসবে? হ্যাঁ হ্যাঁ অসাধারণ সুন্দর।
কেমন লাগতেছে ভাইজান? ভালো লাগতেছে তাই না?
হ্যাঁ ভালো, আরো ভালো লাগবে।
আরো ভালো লাগবে, আপনারা চুপ করে বসে থেকে দেখবেন, ঠিক আছে?
আচ্ছা,
আরো ভালো লাগবে। এবার আসবে খাগর বাড়ির হাইতে আর সাইড নায়িকা।
সাইড নায়ক নায়িকা পরে যাবে, ওইটা আমার কাছে দাও, তুমি তোমার কালার বিসিক লেও।
আচ্ছা আচ্ছা, তোমাকে আমি জলপাই কিনে দিয়েছিলাম না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই যে জলপাই খাইছিলে?
জপলাই
জলপাই খাইছিলে?
না, পড়ে গেছিল হাত থেকে।
হাতে পড়ে গেছিল। হ্যাঁ আমার শোনা রে, কত আশা ছিল তোমাকে আমি জলপাই খাওয়াবো, আর তুমি জলপাইগুলো ফালা দিছ।
কে রে ব্যাপার?
ওই স্কুলে যাবে না নি?
স্কুলে
স্কুলে যাওয়ার সময় আমি তোমাকে আবার কিনে দেবো না?
আচ্ছা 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 আচ্ছা,
আর তোমার মামা, তোমার মা কি ভাপা পিঠে বানাইছে?
বাবা বেটি না মনে হয়।
হ্যাঁ শোনো, তোমার মা যেদিন ভাপা পিঠে বানাবে শীতের দিন, আমাকে একটু খবর দিও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে নাতি।
আচ্ছা, আরে স্কুল না, স্কুল হবে।
ও স্কুল স্কুল, আমি আবার একটু শিক্ষিত কম তো বোঝো না, ওই জন্য কইলাম।
না না, শিক্ষিত বেশি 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 জানি।
ও বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ
ওই যে মাছ মারতে গেছিলাম মনে আছে? ওই যে জিওল মাছ আমার কাটা মারেছিল, তুমি আমাকে যে হাতে যে ব্যান্ডেজ করে দিছিলে, তাই না?
হ্যাঁ।
আমি কিন্তু ভাত খাইছিলাম না সে মাছ দিয়ে, বুঝছো?
ও, কিরা খাইছিল?
ওই যে তোমার নানি খাইছিল, বুঝছো?
ও হ্যাঁ।
না
মা জিলের কাটা খাইছে।
কেন স্টক মিস্টক করলো নাকি?
বৌরে, ওরে আমার নাতি, তোমাকে আমি কি করবো? হ্যাঁ, আমার মনের কথাটা তোমার আমি খুলেই বলতে পারতেছি না, তুমি একটু আমার মনের কথাটা খুলে কও না।
তুমি খুলে কবে না পারলে তা কি হয়েছে? আমি হেল্প করতে যাই। তুমি তো কথা খুলে করে পারছি না, আমি যেন খুলে দিচ্ছি, খুলিলে তারপর কও।
এইটা খোলা লাগবে কি?
তা কি খুলে কবে তাহলে তুমি?
হ্যাঁ বললাম যে মনের কথাটা একটু খুলে কও।
তা কি খুলে কবে এটাই তো করছে না।
প্যান প্যান
প্যান না, ওটা খোলা যাবে না, ওটা নানি সম্পদ।
আরে ওই কালো ছুরিটা হামাই, আরে ওই কালো ছুরিটা হামাই পাগল করিছে, ওই
কি করেছে?
আ
কালো ছুরিটা হামাই পাগল করিছে, তার মিঠা মুখের হাসি দিয়া জিউটা কাটিছে, ওই কালো ছুরিটা হামাই পাগল করিছে, ওই কালো ছুরিটা হামাই পাগল
ওটা দেখ।
ভাই
করিছে।
এটা হামাই বুদ্ধি দিল ওই ঘাটা যাইও না, ওই ঘাটাতে গেলে পারা আর পাবে না। বুঝতে পারছু? বুঝতে পারছু? তো নানি হামা কাছে তুমি ওই ঘাটা যাইও না, তোমার নাতি ও টিয়া বসে থাকে স্কুলে যাইও না, তার মনের কথা মনে আছে মন তো আমার ফুরাই না। কি করছু বুঝতে পারছু? বুঝতে পারিস নি? আরে ওই কালো ছুরিটা হামাই পাগল করিছে, ওই কালো ছুরিটা হামাই পাগল করিছে, তার মিঠা মুখের হাসি দিয়া টিউটা কারিছে, ওই কালো ছুরিটা হামাই পাগল করিছে, ওই কালো ছুরিটা হামাই পাগল করিছে।
বাবা তালে তালে।
সুপ্রিয় দর্শক, এবার আপনাদের সামনে আসবে সেই ঠাকুর বাড়ি আর হাতিয়া না কি কয়, সাইড নায়ক।
হয়
এ বুড়ি নে হাইতে কাক কয়?
আমি তো সাইড নায়ক বানাচ্ছি।
তুমি যে দুই নানির হাইতে জামাই আমরা বুঝি না নাকি? আমাকে হাইতে কইতে
কে চুপ কর, জোরে কইস না, আস্তে কর।
গোপন কথা কব নাকি সত্যি কথা কব? বেটার বক শালি কব, অত কথা কও কে? হ্যাঁ কিরা
আর ওই যে সাইড নায়িকা শাবনুর আসু।
বাবা সাবনু সাবনু খালা
খালা শাশুড়ি তুমি আমাকে কি কইলা?
কি কইলি?
খালা শাশুড়ি কইলা কে শাবনুরে?
না না তুমি তো ফুলমতি হে।
তাহলে ঠিক আছে।
বাবা যেই তো প্রশংসা করি তাহলে ঠিক আছে, আর প্রশংসা না হলে পরে কি কইলে?
মন কাইলি
কি তোমার জন্মই হইছে প্রশংসা করার জন্য।
হ্যাঁ প্রশংসার যোগ্য হলে পরে প্রশংসা তো ঠিকই করবো তাই না?
একটু লতার মারলে আসি আর না আনলে পরে
সেই করছি।
আচ্ছা লতার বললো ওদের সই শ্যাডো আমি শ্যাডো কিনে দেবো। শ্যাডো শ্যাডো আমি কিনবি না, এই যে আমাদের ডলে আমার প্রেমিকা কিনে দিয়েছিল, সে থেকে অভিজ্ঞতা হয়েছে। আমি আসলে
না না আমরা বিয়ে হয়ে আজ পর্যন্ত নাম জানি
না, প্রেম করেই বুঝে লাইছে।
মানে এই শ্যাডোর ইতিহাস আছে। ওই আমার পাপে আর বান্ধবী, অর্থাৎ আমার ছোট বোনের বান্ধবী, ওই সম্পর্কে আমার বিয়ে নয়। স্কুলে ফোর্স হইলো
ধরো এইটাই এইটাই তোমার বিয়ে,
এইটাই তোমার বিয়ে।
এখন যাই আলা কোচে বিয়ে আমাকে একটা শ্যাডো কিনে দিল, আমি কি শ্যাডো ম্যাডো চিনি নে। আমার কয় যে ওই শাড়ির সাথে ম্যাচিং করা ওই সবুজটা আছে না, আমি কই শ্যাডোই চিনি, তুই সবুজই পার চলে গেছে। লাস্ট এখন দেখি ছোট কইটো সি কে যে আবার দিলে।
হ্যাঁ
হ্যাঁ
আমি আবার হ করছি কে?
ও ও জানে, ও জানে।
তুমিও জানো,
আমার কোয়া দিতে আমি আবার হ করছি।
ওই পথেরই প্রতীক।
অভিজ্ঞতা আছে।
আচ্ছা কি কি করব?
যা মনে চায় তাই করো।
আচ্ছা ফুলমতি,
হ্যাঁ কও।
কোনটা খেলবো রে?
হুম,
একা কোনটা?
আমরা যে গত সপ্তাহ ওই পাড়া গেছিলাম, কালেকশন মালেকশন হইলে সাপ কয়টা ধরেছিলি মনে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আছে?
সব গুনি নাই তো, ধরে ধরে তো তোমাকে দিলাম, তুমি না ঝুলাই ভরি ঝুলে।
শোনো, সব দোষ তোমার।
হ্যাঁ
হ্যাঁ
এই শালা বুড়ি নিয়ে আমাকে লিজা যা জাতি সাপের ছাউ দেখাইছে,
হ্যাঁ,
আচ্ছা,
ছাউগুলো ধরেছি বেশি টাই বেশিছি। আর এ বিচারা কি হচ্ছে জানেন, আমার সাথে লোক এলো ওই জাতি সাপ না ধরে দামি সাপ না ধরে খালি ধুরা সাপ ধরে
কি হয়েছে?
দুরা সাপ ধরেছে।
ঘুরেছে।
ও বাবা,
দুরা সাপ।
হ্যাঁ,
আচ্ছা,
দুরা সাপ কামড় দিলে বিষ লাগবে না? না তুমি কি আমাকে বিষের গাছ দিছিলা নাকি যদি কামড় দিয়ে মরি যাই?
এ এ শালা সতেরো বছর খাইলে এবার আমার আমারটাই নাই,
এই জন্য দুরা সাপ ধরছে,
আমার কোটাই নাই।
আমার কোটের কথা কোন কে?
ও কোটার কথা কথা মিলাই।
দুরা সাপের বিষ আছে।
হ্যাঁ
হুম,
নাই জন্যই তো ধরেছি।
তোকে আমি গাছ দিছি, হাতি শুনি বেহা গাছ তুলে শেকড় খাওয়াইছি,
হ্যাঁ হয় হয়
হ্যাঁ,
আবার তিন চারটে গলায় বাইতে থুইছি, তাও যদি বিষের পাই হরিস। হুম,
হুম
কে ওইটা খায় যে ওর আগে একজন দিছিলে যে যে তোমার ডেরাই খায়, ও যে মরি গেল, তোমার ওই গাছে কাম হয় নাকি?
আমার টেরাই
এরে বাবা, দুই
কামড় দেওয়ার আগেই
থাকে কি
নাম্বার কাম।
মরি গেল, গাছ খাই মরি গেল।
করলো ভাই, আমার টেরাই থাকে কি করলো?
তুমি হইলো তুমি হইলো ধোকাবাজ, ধোকাবাজ, বুঝছো?
ডেরাই ডেরাই
ওই যে প্রমাণ এখনই পাওয়া যাচ্ছে।
তুমি ধোকাবাজ,
না না, আমার ডেরা কাক কয়
ডেরা মানে ডেরা মানে বোঝো না, ডেরা মানে বোঝো না, সাপুরি হইছাও তুমি, সাপুরি সর্দার
ডেরা মানে বোঝো না, এই আবার তুমি শশাপুরে সর্দার হইছে। হ্যাঁ
ও বুঝছি বুঝছি, আমার ডেরায়,
হইছাও।
হয় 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 হয়
আমার ডেরায়। ও তার মানে তো বাবরে বাবরে,
বাবরে, এই তো বুঝিছে, মানে চাবি ঘোরে না,
তাই তো আগে তো কবু, তাই তো কই। ও আমার আবার অভ্যেস হয়ে যাচ্ছে মনের মতো।
বিয়ারিং টাইট দাও। হ্যাঁ
যাই হোক, আজকে কিন্তু আমার উস্তাদ নাই, ওই মানে গান গাইছি খালি যে এই উস্তাদ এক দিয়েই ওই উস্তাদ
নাই। হ্যাঁ
আর ওই মনে করেন টুং টুং আসতেছে এইগুলোই।
আজ তো স্কেল নাই ভাই, না স্কেল রাখো ভাই।
হ্যাঁ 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 স্কেল খারাপ।
ওরে ফুলমতি রে চামেলি রে আয় না তোরা আয়, আজি সাপ ধরিতে যাব। আরে ফুলমতি রে চামেলি রে আয় না তোরা আয়, আজি সাপ ধরিতে যাব। কেন না যাবে না?
হ্যাঁ আচ্ছা,
তোর বিষ নাকি সাপ ধরে বেড়াইছি।
ওরে তোরা সাপার শঙ্খ চূড়া করবো আমরা সবই, মঞ্চে গিয়া সাপ দেখাইয়া করবো ধোকাবাজি, আমরা করবো ধোকাবাজি।
বাবা বাবা হ্যাঁ
ফুলমতি রে চামেলি রে আয়না তোরা আয়, আজি সাপ ধরিতে যাব। আরে ফুলমতি রে সামেলি।
রে আয়না তোরা আয় আজি সব ধরিতে যাও। এ বুঝিনি, চলো যাই।
তোরা গানটা শুনে খুব ভালো লাগলো।
মানে গানের রস কষ আসতেছে না, যে একটু রুম টুরুম নাই তো বাংলা মাইর হচ্ছে খালি মনে হচ্ছে পিটি হচ্ছে।
সুপ্রিয় দর্শক, আসলে গানগুলি শুনে কেমন লাগলো আপনাদের? চা খাচ্ছেন তো? চা বেশি করে খান, দোকানদারকে বলেন আর এক কাপ চা দেখ, তাহলে আরো ভালো ভালো বিনোদন আপনারা পাবেন।
বিল কার বিল কার?
আর আমাদের পাশে থাকবেন, আমরা যত পারি আনন্দ বিনোদন আপনার জন্য দেব। হ্যাঁ, আর বেশি বেশি করে একটু শেয়ার করবেন, বুঝছেন? তাহলে ভালো ভালো জিনিস আপনারা পাবেন। ও এই চা আর এক কাপ দাও, এখানে দাও, এখানে দাও আর এক কাপ।
আচ্ছা আচ্ছা, ওই বিলটা নানার নামে।
হা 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 হা।
আচ্ছা,
নানার নামে খায় আপনারা বিল দিয়ে চলে যাবেন।
ও এই তা।
তো দর্শক বন্ধুরা, সে পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাই।
আল্লাহ হাফেজ।